দেশের স্বাধীনতা সংগ্রাম ও বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলনে অগ্রণী ভূমিকা রাখা ছাত্র সংগঠন Bangladesh ছাত্রলীগ। ঐতিহ্যবাহী এই সংগঠনের ৭০তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বৃহস্পতিবার গণভবনে নেতাকর্মীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রী অতীতে ছাত্রলীগের গৌরবোজ্জ্বল ভূমিকার কথা উল্লেখ করে আগামী দিনেও দেশকে এগিয়ে নিতে ছাত্রলীগের নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান।
bangladesh এর যতটুকু অর্জন, সব অর্জনের পিছনেই রয়েছে ছাত্রলীগের আত্মত্যাগ। শিক্ষা গ্রহণ করতে হবে, শিক্ষার আলোক বর্তিকা হাতে নিয়ে শান্তির পথে প্রগতির দিকে এগিয়ে যেতে হবে। ছাত্রলীগের প্রত্যেকটা নেতা কর্মীকে দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে।
৭৫-এর পর বহুদলীয় গণতন্ত্রের নামে জিয়াউর রহমান স্বাধীনতা বিরোধীদের রাজনীতি ও ভোটাধিকার দিয়ে দেশের স্বাধীনতা ধ্বংস করেছে বলে মন্তব্য করেন প্রধানমন্ত্রী।
অনেকেই বলে থাকে যে জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র দিয়েছে। জিয়াউর রহমানের গণতন্ত্র ছিল কারফিউ গণতন্ত্র, কারণ প্রতি রাতে কারফিউ, মানুষের স্বাধীনভাবে চলার কোনো সুযোগ ছিল না। আর তার বহুদল মানে ওই যে আলবদর রাজাকার, যাদের রাজনীতি নিষিদ্ধ করা হয়েছিল সংবিধানের 12 অনুচ্ছেদে, সেই 12 অনুচ্ছেদ বিলুপ্ত করিয়ে তাদেরকে রাজনীতি করার সুযোগ করে দেয়। তার বহুদলীয় গণতন্ত্র মানে হচ্ছে যুদ্ধ অপরাধী।
আওয়ামী লীগ সরকার দেশের উন্নয়নে কাজ করছে উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, সঠিক জ্ঞান না থাকায় খালেদা জিয়া পদ্মা সেতু নিয়ে বিরূপ মন্তব্য করেছেন।
আমরা মাথা উঁচু করে চলবো। সরকারে এসেছি নিজের ভাগ্য গড়তে না, জনগণের ভাগ্য গড়তে, জনগণের ভাগ্যের পরিবর্তন আনতে। আজকে যখন আমরা নিজস্ব অর্থায়নে পদ্মা সেতু করি, তখন আপনারা শুনেছেন খালেদা জিয়া বক্তৃতা দেয়, ওই পদ্মা সেতু জোড়াতালি দিয়ে করা হয়েছে, কেউ পদ্মা সেতুতে উঠবেন না। এখন একটা সেতু নির্মাণ হচ্ছে, সেটা নাকি জোড়াতালি দিয়ে। হ্যাঁ, একদিকে ঠিক, যেহেতু এক একটা পার্টস তৈরি করে তারপর এক একটা বসায়। একটা জিনিস নির্মাণ করতে হলে কিভাবে কি পদ্ধতিতে করতে হয়, যার মাথায় ওইটুকু ঘিলু নাই, আছে খালি ওনার মাথায় যে ঘিলু আছে সেটা কিসের? চুরি করা, টাকা বানানো, এতিমে টাকা খাওয়া, মানুষ পোড়ানো, মানুষ মারা, এটাই পারে।
আগামীতে দেশ গড়ার অগ্রযাত্রায় ছাত্রলীগকে অতীতের মতো ভূমিকা রাখার আহ্বানও জানান প্রধানমন্ত্রী।
একটা সেতু নাম্বারের মানে রেজাল্ট, এই সিস্টেমটা আমাদের করে দেওয়া।
ফেরদৌস লিপি, সময় সংবাদ, ঢাকা।
মানে দিন এগিয়ে যাচ্ছে, আমাদেরকে আরও আধুনিকায়নের দিকে যেতে হবে।